রাজ্য বাজেট 2025-এ 4% ডিএ বাড়ানো হয়েছে। তো সে বিষয়ে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ মহাশয় কী বলেছেন একটু বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক। তো তিনি যে ডাব্লিউবি বাজেট 2025-এ ভিক্ষা ভাতা দেওয়া হয়েছে বলে আখ্যা দিয়েছেন এবং এটি একটি প্রহসন বলে আখ্যা দিয়েছেন। ডিএ বৃদ্ধির নাম করে শুধুমাত্র কিছু ভিক্ষার দান কিন্তু তুলে ধরেছেন, কারণ বর্তমানে কিন্তু এখনও 35% বাকি রয়েছে এবং তিনি এও জানিয়েছেন যে খুব শীঘ্রই কিন্তু কেন্দ্রীয় সরকার কিন্তু আরও 4% ডিএ বাড়াতে চলেছে। তাই ডিএ কিন্তু যে ফারাকটা সেটা কিন্তু আবার 39% হয়ে যাবে এবং এই দুর্মূল্য বাজারে যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে, কেন্দ্র এবং রাজ্যের যে ডিএ ফারাকটা রয়েছে তা অনেকাংশেই রয়েছে এবং শুধুমাত্র 3-4% ডিএ দিয়ে কোনোভাবে এত বড় একটা ডিএ যে বাকি রয়েছে সেটা মেটানো সম্ভব নয়। তিনি আগেও জানিয়েছেন 4% ডিএ ঘোষণা করা হয়েছে। একসময় এই মাননীয় মুখ্যমন্ত্রী বলতো যে ঘেউ ঘেউ করবেন না এবং নিজের বক্তব্যকে কুকুরের সঙ্গে তুলনা করেছিল রাজ্য সরকারি কর্মচারীদের। বর্তমানে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার মন্তব্য থেকে কিছুটা পিছিয়ে এসেছেন এবং রাজ্য সরকারি কর্মচারীদের তাদের অধিকারকে ফিরিয়ে দেওয়ার দাবি কিন্তু তিনি মেনে নিয়েছেন এবং তিনি এও জানিয়েছেন যে নিজেদের জয় বলে মনে করছেন, কারণ কিছুটা হলেও ডিএ তারা বাড়াতে চেষ্টা করছেন এবং ডিএ বাড়াচ্ছেন, তাদের কিন্তু এটা আন্দোলনের ফল একসঙ্গে ডিএ বাড়ানোর ব্যাপারে তিনি কিন্তু তাদের কুকুরের সঙ্গে আখ্যা দিয়েছেন, সেটা আপনারা সকলে জানেন। বকেয়া পরিমাণ একই পর্যায়ে আছে, বকেয়া পরিমাণ যতদিন না কেন্দ্রের সঙ্গে রাজ্যের মিটে যাচ্ছে ততদিন আন্দোলন চলবে এবং ভিক্ষা ভাতা দেওয়া হয়েছে বলে আখ্যা দিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক এবং নেতা ভাস্কর ঘোষ মহাশয়। তো আশা করছি আজকে ভিডিও ভালো লাগছে, লাইক করে শেয়ার করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ দেখার জন্য।